ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতি পরমেশ্বর। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যেও শ্রেষ্ঠ ব্রত হচ্ছে শিব চতুর্দশী ব্রত। প্রিয় দর্শক বন্ধুগণ, AmritBari চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। মহাশিবরাত্রি নিয়ে কয়েকটি পর্বের আমাদের ভিডিও আসতে চলেছে। এই ভিডিও থেকে আপনারা শিব চতুর্দশী ব্রতের সম্পূর্ণ গাইড পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন মহাশিবরাত্রি কি, শিবরাত্রি করলে কি কি ফল লাভ হয়, শিবরাত্রি কারা করতে পারে এবং শিবরাত্রি কেন করা উচিত। অন্যান্য শিবরাত্রির যে ভিডিও পর্ব আসছে সেগুলো থেকে জানতে পারবেন 2024 সালের শিবরাত্রির সম্পূর্ণ সময়সূচি, শিবরাত্রির দিন কিভাবে উপবাস করবেন, নির্জলা উপবাস করবেন না কোনো কিছু খাবার খাবেন, খাবার খেলে কোন কোন খাবার খাওয়া উচিত, শিবরাত্রির নিয়ম ও বিধি, শিবরাত্রির পূজার উপকরণ, চার প্রহরের চারটি ভিন্ন ভিন্ন মন্ত্র, বাড়িতে অথবা মন্দিরে পূজা করতে গেলে কোন কোন জিনিস লাগবে, কিভাবে পূজা করবেন, শিবরাত্রির পারণ মন্ত্র এবং শিবরাত্রির ব্রত কথা। সঙ্গে থাকছে শিবজির উদ্দেশ্যে কিছু সঙ্গীত। শিবরাত্রির পর্বের ভিডিওগুলি আপনারা দেখতে থাকুন। আশা করব দর্শক বন্ধুগণ, এই ভিডিও আপনাদেরকে সমৃদ্ধ করবে এবং সঠিকভাবে মঙ্গলময় শিবের পূজা করে আপনারা কৃতার্থ হতে পারবেন। প্রথমেই জেনে নেব মহাশিবরাত্রি কি। এই শিবরাত্রি সম্পর্কে জানতে গেলে তার আগে আমরা জানব শিব কি। শিব শব্দের অর্থ হল মঙ্গল, অর্থাৎ যিনি মঙ্গলময় তিনিই হলেন শিব। পাশবদ্ধ হলে জীব আর পাশমুক্ত হলে শিব। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সবাই নিশ্চয়ই জানেন পরম ব্রহ্ম পরমেশ্বর তিনি যখন লীলা করবেন বলে স্থির করলেন, তখন তিনি ত্রিদেব সৃষ্টি করলেন, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। অর্থাৎ এই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সবই হলেন পরমাত্মারই অংশ। সেই হিসাবে শিব হলেন তিনি যিনি পরম কল্যাণকর পরমাত্মা। এই শিবরাত্রি অর্থাৎ শিবময় যে রাত্রি বা মঙ্গলময় রাত্রি, অর্থাৎ যে রাত্রি জাগরণ করলে মঙ্গল হয় তাহাই হল শিবরাত্রি। মহাশিবরাত্রি কি তা নিয়ে প্রবচন করছেন শ্রী শ্রী ভোলানন্দ মঠ সুখচরের মহন্ত পূজ্যপাদ বেদান্তাচার্য শ্রীমৎ স্বামী সর্বেশানন্দগিরি মহারাজজি।
অনেকে এই শিবরাত্রিকে বলেন যে শিবের রাত্রি শিবরাত্রি, এটা কথা ঠিক নয়। শিবের রাত্রি শিবরাত্রি নয়, শিব যে রাত্রিতে হয় সেটাই শিবরাত্রি। শিবরাত্রি ইতি শিবরাত্রি, যে রাত্রি শিবময় অর্থাৎ মঙ্গলময়। মূল ব্যক্তিরা জানে না, তারা বলে কি শিব একটি আলাদা দেবতা, যে দেবতার রাত্রি আমরা জাগরণ করি না কেন, আমরা অন্য দেবতার ভক্ত। যদি শিব শব্দের অর্থ মঙ্গল হয়, তাহলে অন্য দেবতা অমঙ্গল হওয়া উচিত। অন্য দেবতার রাত্রি যদি হয় তাহলে সেটা অমঙ্গল রাত্রি হয়। শিবরাত্রি শব্দের অর্থ হচ্ছে মঙ্গল রাত্রি, যে রাত্রি জাগরণ করলে আমাদের মঙ্গল হয়। আমরা 365 দিন পার করি এবং 365টা রাত্রি আমরা ঘুমাই। তার মধ্যে তিনটে রাত্রি কালো রাত্রি, মহারাত্রি, মোহরাত্রি হলে চণ্ডীতে বর্ণনা করা হয়েছে। তিনটে রাত্রি হচ্ছে আমাদের অমঙ্গলের কারণ। সেই তিনটে রাত্রিতে যদি আমরা ভগবানের নাম করি তাহলে সেই তিনটে রাত্রি আমাদের শিবরাত্রি হয়ে যায়। তা আমরা বছরে একটা রাত্রি করি না। আজকে যাব এক বছর পরে যে শিবরাত্রি হচ্ছে এখানে, এই রাত্র জাগরণ করার জন্য অনেকেই বললো যে আমি রাত্রি জাগরণ করতে পারবো না, আমার শরীর খারাপ হয়। আরে শরীর একদিন যাবেই। যে শরীরকে এত যত্ন করে পালন পোষণ করা হয় সেই শরীর একদিন যাবেই, কেউ তাকে রাখতে পারবে না। সে বড় লোক হোক, ধনী হোক, সে ব্রাহ্মণ হোক, অব্রাহ্মণ হোক। তাই নজরুল বলেন, পৈতে টিকি টুপি টোপর সব সেটা হয় একা একা। কেউ টুপি পরে, কেউ টোপর পরে, কেউ পৈতে পরে, কেউ পরে না, সব সেটা হয় একা একা। সে শ্মশান ঘাটে গিয়ে তাদের অন্তিম স্থান হয়। বলে আমি রাত্রি জাগরণ করলে আমার শরীর খারাপ হয়, শরীর রাত্রি জাগরণ না করলেও খারাপ হতে পারে। তো কাজেই শরীর থাকলেই কষ্ট হবে, একটা রাত্রি যদি আমরা জাগরণ করি আমাদের মঙ্গল হবে।
এই মহাশিবরাত্রি কেন হয়েছিল তার কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখা যায়, শিবপুরাণ অনুযায়ী এই রাত্রেই মহাতাণ্ডব নৃত্য করেছিলেন দেবাদিদেব মহাদেব। আবার এই রাতেই শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল, অর্থাৎ শিব ও শক্তির মিলন হয়েছিল এই রাতেই। শিব তার প্রতীক লিঙ্গ তথা শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে জীবের পাপনাশ ও মুক্তির পথ দেখিয়েছিলেন এই রাতেই। তাই এই রাত্রি সমস্ত মানুষের কাছে, আবাল বৃদ্ধ বনিতা সবার কাছে এক পরম মঙ্গলময় রাত্রি। এবার আমরা জেনে নেব শিবরাত্রি করলে কি কি ফল লাভ হয়। দেবাদিদেব মহাদেব সমুদ্র মন্থনকালে বিষামৃত পান করে জগতের দুঃখকে বরণ করে নিয়েছিলেন, তেমনি মানুষ যদি সম্পূর্ণ শরণাগতি নিয়ে শিবরাত্রির ব্রত পালন করতে পারে তাহলে তারা সর্বজয়ী হবে। প্রিয় দর্শক বন্ধুগণ, শিবরাত্রি করলে আপনারা চতুর্বর্গ লাভ করতে পারবেন, অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটি বর্গ আপনারা যদি মন প্রাণ দিয়ে শিবরাত্রি ব্রত পালন করেন তাহলে তা অবশ্যই আপনাদের লাভ হবে। শিবরাত্রি করলে সমস্ত পাপের ফল থেকে নিষ্কৃতি মিলবে এবং এই শিবরাত্রির দিনে যদি আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন তাহলে অশেষ শক্তি পাবেন। এবার আমরা দেখে নেব যে কারা কারা শিবরাত্রি ব্রত পালন করতে পারে। প্রিয় দর্শক বন্ধুগণ, যেহেতু শিব অর্থাৎ মঙ্গলময় পরমব্রহ্ম পরমেশ্বরের প্রতীক, তাই যে কোনো ব্যক্তি, আবাল বৃদ্ধ বনিতা, সমস্ত বয়সের নারী পুরুষ নির্বিশেষে সবাই শিবরাত্রি ব্রত পালন করতে পারে এবং সকলেরই করা উচিত। সুখী বিবাহিত জীবন এবং ভালো স্বামী পাওয়ার জন্য মেয়েরা শুধুমাত্র এই ব্রত অর্থাৎ শিবরাত্রি ব্রত পালন করেন এরকম ধারণা রয়েছে, কিন্তু এটি সঠিক নয়। যে কোনো ব্যক্তি যিনি তার নিজের মঙ্গল চান, নিজের কল্যাণ চান, তিনি এই শিবরাত্রি ব্রত পালন করতে পারেন। এবং যেহেতু আমরা প্রত্যেকেই জীবাত্মা, পরমাত্মার থেকে আমাদের সৃষ্টি, তাই আমাদের স্বস্থানে ফিরে যাওয়ার জন্য অর্থাৎ পরমাত্মার সাথে মিলিত হওয়ার জন্য এই কাঁচা দেহে কিছু কিছু সাধন, কিছু কিছু ব্রত উদযাপন করা অবশ্যই দরকার শ্রী গুরু নির্দেশিত পথে। শাস্ত্রে নির্দেশ রয়েছে যে এমন কিছু কিছু বিশেষ মুহূর্ত বা তিথি আছে, যে তিথিতে যদি আমরা বিশেষভাবে কোনো ব্রত আমরা পালন করি তাহলে আমাদের এই কাঁচা দেহ থেকে পাকা দেহ করার একটা সমূহ সম্ভাবনা থাকে। মানব জীবনের শ্রেষ্ঠ লক্ষ্য ঈশ্বর লাভ করা তথা মোক্ষ লাভ করা, তা সম্ভব হবে যদি আমরা এই ধরনের মহাশিবরাত্রির ব্রত নিষ্ঠা সহকারে, শ্রদ্ধা সহকারে, শরণাগতি অবলম্বন করে পালন করতে পারি। এই ব্রতের জন্য এমন আহামরি কোনো কিছু উপকরণ, উপঢৌকন কিছুর দরকার নেই। শুধুমাত্র হৃদয়ে ভক্তি থাকলে তাহলেই এই ব্রত পালন করা সম্ভব। প্রিয় দর্শক ভক্তবৃন্দগণ, আপনারা নিশ্চয়ই জানেন দেবাদিদেব মহাদেবের আর একটা নাম হলো আশুতোষ, অর্থাৎ যিনি অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। আপনারা সামান্য নিয়ম নিষ্ঠা সহকারে যদি হৃদয়ে ভক্তি রেখে এই শিবরাত্রি ব্রত পালন করতে পারেন তাহলে নিশ্চিত আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফল পাবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, পরবর্তী ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 2024 সালের শিবরাত্রির সম্পূর্ণ সময়সূচি ও শিবরাত্রি নিয়ে আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। সুতরাং ভিডিওগুলি দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন আর ভিডিওগুলি পারলে বন্ধুদের মধ্যে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে শেয়ার করে দেবেন, যাতে সবাই শিবরাত্রি সম্পর্কে সঠিক তথ্য জেনে নিষ্ঠা সহকারে ভগবান শিবের পূজা অর্চনা করে শিবরাত্রি ব্রত পালন করে প্রত্যেকেই তাদের কাঙ্ক্ষিত ফল পেয়ে থাকেন। ভালো থাকবেন সবাই, প্রেমানন্দে বলুন ওম নমঃ শিবায়। জয় জয় দেবাদিদেব মহাদেবের জয়। ওম নমঃ পার্বতীপতে, হর হর মহাদেব।